আরামবাগে বাস কর্মীদের মহাসম্মেলন, যাত্রী সুরক্ষায় ঐক্যের ডাক। রবিবার সকাল থেকে জমে উঠেছিল দেবাঙ্গন লজ চত্বর। গৌরহাটি সিনেমাতলার সামনে যেন এক উৎসবের আবহ, সকলেই একসাথে একসুরে। কারণ আজ ছিল আরামবাগ বন্দর বাস কর্মচারীর ইউনিয়ন আইএনটিটিইউসি চব্বিশ নম্বর বাস ইউনিয়নের কর্মী সম্মেলন। সবাই প্রধান অতিথি এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আরামবাগ বাস মিনিবাস অপারেটর্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য। তিনি নিউজ অগ্নিকে দেওয়া সাক্ষাৎকারে বললেন, বাসকর্মীরা একসাথে এভাবে মিলিত হয়ে যদি শপথ নেন, তাহলে যাত্রী সুরক্ষা নিশ্চিত করাটা অনেক সহজ হয়ে যাবে। সংগঠনের ঐক্যেই ভবিষ্যতের বড় শক্তি। অন্যদিকে বাসকর্মীরা উচ্ছ্বাসে জানালেন, এত সুন্দর অনুষ্ঠান এর আগে হয়নি, আমরা একসাথে প্রথমবার মিলিত হলাম, মনে হচ্ছে সত্যি আমরা একটা পরিবার। সম্মেলনে স্পষ্ট বার্তা উঠে এসেছে, যাত্রীদের নিরাপত্তা সবার আগে, চালকদের নিয়ম নীতি মেনে চলা বাধ্যতামূলক, শ্রমিক ঐক্য ছাড়া সুষ্ঠু পরিষেবা সম্ভব নয়। দিনভর কর্মসূচির শেষে একটাই প্রতিশ্রুতি, আরামবাগের মানুষকে নিরাপদ, সুরক্ষিত, সঠিক পরিষেবা দেওয়ায় এই ইউনিয়নের অঙ্গীকার। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
এখানে উপস্থিতি বলতে আমার চব্বিশ নাম্বার যে রুট আছে, অর্থাৎ আরামবাগ টু বন্দর যে রুট, সেই রুট বা তারকেশ্বরে যায় এসব গাড়ি। তো আমাদের আজকে কর্মী সম্মেলন ছিল, নতুন করে আমাদের কমিটি গঠন করা হলো, পুরাতন কমিটি চেঞ্জ করে আবার নতুন কমিটি গঠনের জন্য আজকে সম্মেলন। সেই সম্মেলনের উপস্থিতি হিসেবে ওরা আমাকে প্রধান বক্তা হিসেবে এখানে আমন্ত্রণ জানিয়েছে, সেই কারণেই আজ ওদের পাশে আসা। সিদ্ধান্ত নেওয়া হলো যে আমরা একটা পরিবার, আমাদের মধ্যে কোনো ভাঙন থাকবে না, কোনো গোপনীয়তা থাকবে না, কোনো অর্থ থাকবে না, শুধুই থাকবো আমরা আর আমাদের শ্রমিকরা। এরা চলবে, এদের সাথে ওদের পথের পাথে হয়ে দাঁড়াবো আমি। ওদের উপর কোনো রকম আঘাত এলে ওদের মায়ের রূপ নিয়ে আমি ওদেরকে গার্ড করবো, এই প্রতিশ্রুতি আমি ওদের দিয়ে গেলাম এখান থেকে।
বিগত দিনেও দেখা গেছে যে আরামবাগ বাস স্ট্যান্ডে চালকদের ওপর আক্রমণ হয়েছে এবং বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে যখন সাইড দেওয়াকে নিয়ে বেশ কয়েকবার মানে আপনাদের চালক আহত হয়েছে, তা নিয়ে আপনাদেরকে থানার দ্বারস্থ হতে হয়েছে। এই ব্যাপারগুলো নিয়ে কিছু ফলাফল সুরাহা বেরিয়েছিল?
হ্যাঁ, সুরাহা বেরিয়েছে। যেমন আমাদের এই চব্বিশ নম্বর রুটের স্টাফকেই মারধর করা হয়েছিল, তত সেই দিন আমরা গিয়ে সমস্ত স্টাফেরা আমাদের গাড়ির যে ড্রাইভিং লাইসেন্স থাকে, আমরা আইসি রুমে সেই লাইসেন্স জমা করে দিয়েছিলাম যে যদি এর সদুত্তর আমরা না পাই আমাদের স্টাফেরা গাড়ি চালাবে না। তো উনি দেনেন দেওয়ার সেই অটো চালককে অ্যারেস্ট করেছিলেন একজনকে, এবং একজনকে অ্যারেস্ট করার পরে তার বেলও হয়েছে শুনেছি, আর একজনকে খুঁজে বেড়াচ্ছেন। এবং এরা কতটা সাপোর্ট পায় আমাদের শ্রমিকরাই সেটা বলে দেবে আপনাদের। চালকদের উদ্দেশ্যে আমি একটাই বার্তা পৌঁছে দেব ওনাদের সম্পাদিকা হিসেবে, শুধু গাড়ি চালানোর সময় নয়, আমাদের এই চব্বিশ নম্বরের সম্মেলন ছিল, সমাপ্ত হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখান থেকে আমি একটা পরম শান্তি নিয়ে ফিরে যাচ্ছি।
সেই শান্তি কি, যে শান্তি কোনো অর্থের বিনিময়ে পাওয়া যায় না। ওনারা যেটা বলেছেন আপনাদের সামনে যে দু হাজার এগারো সাল থেকে বা তারও আগে থেকে ওনাদের এই ইউনিয়ন চলতো এবং সম্মেলনে মারামারি দাঙ্গা লেগেই থাকতো। ওনারা কর্মীরা নিজেই স্বীকারোক্তি দিয়েছেন যে এত শান্তি শৃঙ্খলাপূর্ণ সভা ওনারা আগে কখনো দেখেননি। এটা আমার একটা পরম মানে চরম ভালো লাগা, হ্যাঁ, চরম প্রাপ্তি আমি মনে করি।
প্রাপ্তি, একটা চরম প্রাপ্তি,
তাই আগামী দিনে এই শ্রমিকদের নিয়ে আমি একটা পিকনিকের ব্যবস্থা করব, এটা মাথায় রেখে গেলাম।
ধন্যবাদ।
মদ্যপ অবস্থায় অনেক ড্রাইভার এ করে, কিন্তু আমরা এই যে ইউনিয়ন, ইউনিয়নটার মানে হচ্ছে একটা শ্রমিকদিকে নিয়ে আমরা ইউনিয়ন করি, তারা আমাদেরকে ঠিক করে দেয় নেতা হিসাবে। এবং আমরা যে কি করি যে মদ্যপ অবস্থায় অমুক যে আমার যখনই আমাদের কাছে রিপোর্ট আসে তখন আমরা কি করি, তাকে সাসপেন্ড করি, দু মাস তিন মাস সাসপেন্ড করে দিই। কেন না সে দু মাস তিন মাস সাসপেন্ড থাকলে সে যদি নিজে শুধরাতে পারে তবে সে ডিউটি করতে পারবে, না হলে না পারবে। আমরা একটা ইউনিয়নগত বসে এবং আমাদের মধুমিতা দিয়ে এর সঙ্গে বসে যে এই ড্রাইভারটা এই করছে, এই স্টাফটা এই করছে, একে তো ঠিক রাখা যাবে না, যেহেতু প্যাসেঞ্জার যাত্রীবাহী গাড়ি, সেই জায়গায় যাত্রী যদি কোনো রকম কোনো রকম যদি আমাদের সঙ্গে কমপ্লেন করে আমাদের সবার খারাপ, অতএব আমরা তাকে সঙ্গে সঙ্গে সাসপেন্ড করি এবং তাকে বুঝাবার চেষ্টা করি যাতে তার সংসারটা না এ হয়, তাকে অনেকবার বুঝাই, সাসপেন্ড করে রেখেও আবার যখন দেখি সে ভালো হয়ে গেছে তাকে আবার পুনরায় আমরা সাসপেন্ড তুলে নিয়ে আবার যথারীতি তাকে ডিউটি দিই। এবং আমরা চাই তারা যাতে ভালো হয়, সুস্থ হোক। শ্রমিকরা নিশ্চয়ই চাইবে যে এই যে ইউনিয়ন তাদের ভালোর জন্যই চাই, ইউনিয়ন কোনোদিন খারাপ কারো চাই না। হ্যাঁ, আমার পরিচয় বিশ্বজিৎ মিশ্র, আমি এই ইউনিয়নের একজন সদস্য, হ্যাঁ, চব্বিশ নম্বর বাস কর্মচারী ইউনিয়নের সদস্য।
আপনার পরিচয়? আজকের এই সভাটা নিয়ে
আজকে সভা সুন্দর সভা হয়েছে। আমি আজকে চল্লিশ বিয়াল্লিশ বছর এই চব্বিশ নম্বর ইউনিয়নে আছি, এরকম সভা কোনদিন হয় না। আমি চল্লিশ বছর ওপরে গাড়ি চালাই, গাড়ি লাইনে আছি,
হুম তো কতদিন ধরে গাড়ি চালাচ্ছেন?
গাড়ি চালিয়েছি আমি বছর দশে গাড়ি চালিয়েছি, এখন কমানেই করি
গাড়ি চালাচ্ছেন। হ্যাঁ, তো এই যে সাধারণ সবাই দেখা যায় তর্ক বিতর্ক, হই হুল্লোড়, হাতাহাতি, আজকের সভাতে তেমন কিছু হয়নি,
না। আজ সভা কোনো কিছু হয় না। বহু বহু সভা হয়েছে, বিশাল বিশাল গোলমাল হয়েছে, মাতালে ফাতালে সব কিছু করেছে, কিন্তু এই সভা নিয়ে আজকে সভাটা যা হয়েছে, এটা সুন্দর সভা হয়েছে।
তার জন্য কার কৃতিত্ব দেবেন?
দিদি
দিদি, মধুমিতা দিদি।
সুন্দর হয়েছে বাবু একটা।
আপনারা খুশি?
হ্যাঁ, খুশি মানে দারুণ খুশি হয়েছে।
কি নাম
আমি এখন কমান্ডিং করি আশিস চক্রবর্তী, পিলখানায় বাড়ি।
আপনার? নামটা কি? বাড়ি?
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।